হ্যাঁ, শুরু করেন।
সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে চলে এসেছি যে পরিবেশ বান্ধব বায়োগ্যাস প্ল্যানের ভিডিও নিয়ে। একটি কথা না বললে নয়, বলতে হবে, এই যে গরুর গোবর, বেশিরভাগ গরু খামারিরাই, এদিকে কি হলো? গরু খামারিরাই গোবরটা আপনারা গরু ঘরের পিছন দিয়ে ফেলে দিতেছে। যদি একটু চিন্তা করেন গোবরটা কেন ফেলে দিতেছে, একটু ঠান্ডা মাথায় যদি চিন্তা করেন তাহলে দেখবেন গোবর অনেক কাজে আসবে। যে গরুর গোবর থেকে আপনি গ্যাস উৎপাদন করে রান্না করতে পারবেন, বিদ্যুৎ উৎপাদন করে ফ্যান লাইট জ্বালাতে পারবেন, এই গোবর থেকে আবার জৈব সার ব্যবহার করতে পারবেন, কৃষি ফলনে ভালো রেজাল্ট আসবে, মাছের খাদ্য হিসেবে ব্যবহার করতে পারবেন। দ্বিতীয় নম্বর কথা হলো আপনাদেরকে জানাতে চাই, যাদের জায়গা কম তারা গরু ঘরের নিচে বায়োগ্যাস প্ল্যান্ট কিভাবে করবেন তার ভিডিও আজকে আমরা আপনাদেরকে দেখাবো। স্টপ করবেন। দেখেন, মাটির গভীরে অর্থাৎ আপনার গরু ঘরটা করতে হলে আগে আপনাকে মাটি খনন করতে হবে। মাটি খনন কইরা নিচে বায়োগ্যাস প্ল্যান্ট কইরা উপরে গরুর খামার করতে পারবেন অথবা মুরগির খামার করতে পারবেন, যাদের জায়গা কম বিশেষ করে। তো অনেকজনে গরুর খড় খাবান অথবা খ্যার, ওই খ্যারের ফাড়ার নিচেও আপনি বায়োগ্যাস প্ল্যান্ট করতে পারবেন, যাদের জায়গা কম, যাদের জায়গা কম তাদের জন্য এই বিকল্প ব্যবস্থা। আপনি আসলে
হ্যাঁ।
এই বায়োগ্যাস প্ল্যান্টটা আমরা তৈরি করি, এই প্ল্যান্টটা কমপক্ষে 30 বছরের অধিক ব্যবহার করতে পারবেন যদি দক্ষ মিস্ত্রি, দক্ষ ইঞ্জিনিয়ার দেয়া এই বায়োগ্যাস প্ল্যান্টটা আপনি তৈরি করেন। প্ল্যান্টটা আমাদের ইচ্ছে করলে আপনি গরু গোবর হাত দিয়ে ধরা লাগবে না, শুধু ড্রেন থেকেই অটো দিতে পারবেন। আর যারা চান তারা হাত দিয়েও দিতে পারবেন, দুটোই সিস্টেম আছে। আবার স্টপ করুন। তো প্ল্যানটা আমরা মাটির লেভেলে করতে চাইতেছি। এই দেখেন, এখনো মাটির নিচে আমরা পড়ে আছি, কখন যে উঠবো, কাজ আমাদের এখনো চলমান, কাজ চলছেই, ইনশাআল্লাহ চলবেই। যে সাদা পাইপটা দেখা যাইতেছে, এই পাইপ দিয়ে আমরা ইনশাআল্লাহ গোবর দিব, আর ইট দিয়া আমরা ছাদ করতেছি। আপনারা দেখতে পেতেছেন বা আমার আগের ভিডিওগুলো আছে, পুরো কমপ্লিট ভিডিওগুলো আপনারা ভালো করে দেখবেন, অথবা পরবর্তীতে এই প্ল্যানের ভিডিও নিয়ে আবারও আমরা হাজির হব ইনশাআল্লাহ, আপনাদেরকে দেখাবো। এই যে তারগুলো আপনারা তো দেখছি, তার দিয়েই আমরা ছাদটা করি, আমাদের ছাদে কোনো রড লাগে না।
প্ল্যান আমাদের কাজ চলছে। যাদের গরুর খামার, মুরগির খামার আছে তারা বায়োগ্যাস প্ল্যান্ট করতে পারেন। পরিবেশ বান্ধব বায়োগ্যাস প্ল্যান্ট, প্ল্যানটা খুবই উপকারী। যারা এখনও করেন নাই তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। প্ল্যানটার মাটি কাটতে তেমন খরচ হওয়া হয় নাই, কি লেগা আগে জমির গভীরতা ছিল। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবারও আরেকটি ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। তো কথা কিন্তু একটাই, গরু খামার মুরগি খামারওয়ালারা হিসাব করবেন গোবর কেন ফেলে দিতেছেন। একটা গরু বিক্রি করে হলেও আপনি বায়োগ্যাস প্ল্যান্ট করেন, এতে উত্তম হবে। একটা চুলা নিজে জ্বালাবেন, দুইটা চুলা ভাড়া দিবেন, 2 বছরের ভিতরে পুঁজি উঠা 3 বছরের মাথায় ইনশাআল্লাহ লাভবানের মুখ দেখবেন। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।